বন্ধুরা, তোমরা সবাই জানো যে দু হাজার চব্বিশে কিন্তু ইউটিউব অনেক অনেক update নিয়ে এসেছে, যেগুলো থেকে কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটার এবং পুরনো কন্টেন্ট ক্রিয়েটার সবারই কিন্তু কিছু না কিছু সফলতা এসেছে। সো আজকে দু হাজার চব্বিশের শেষের দিকে এসে কিন্তু ইউটিউব সবচেয়ে খারাপ update টা এবার নিয়ে আসলো। ইউটিউব থেকে কিন্তু দু হাজার পঁচিশের প্রথমের দিকেই অনেক অনেক চ্যানেল Delete হবে এবং অনেকের চ্যানেল থেকে অনেক অনেক ভিডিও Delete হবে। তোমরা যদি মনে করো কয়েকটা চ্যানেল Delete হলে তাতে বা কী বা যায় আসে, কিন্তু না, কয়েকটা চ্যানেল শুধু নয়, লক্ষ লক্ষ চ্যানেল ইউটিউব থেকে Delete হবে এবং কোটি কোটি ভিডিও কিন্তু ইউটিউব থেকে Delete হয়ে যাবে। তো কিসের জন্য এবং কোন কোন ভুলের জন্য আমাদের চ্যানেলও Delete হয়ে যেতে পারে, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয় তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেবো। সো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, ইউটিউবে দু হাজার পঁচিশের একটা নতুন update, যে update টার ফলে অনেক চ্যানেল থেকে ভিডিও Delete হবে এবং লক্ষ লক্ষ চ্যানেল কিন্তু ইউটিউব থেকে পুরোপুরি Delete হয়ে যাবে। তো কিসের জন্য এবং কোন ভুলের জন্য আমাদের চ্যানেলও ইউটিউব থেকে Delete হয়ে যেতে পারে? দেখো বন্ধুরা, ইউটিউব বলছে যে ক্লিক বেট ভিডিও যদি কেউ আপলোড করে থাকে ইউটিউবে, তাহলে সেই ভিডিওগুলোকে ইউটিউব Delete করবে এবং একই চ্যানেলে যদি অনেক বেশি ক্লিক বেট ভিডিও ইউজ করা থাকে তাহলে সেই চ্যানেলটাকেও ইউটিউব রিমুভ করে দেবে। তো আজকের এই ভিডিওতে ক্লিক বেট সম্বন্ধে তোমাদেরকে ডিটেলস আমি বুঝিয়ে দেবো। সো বন্ধুরা দেখো, এখানটা আমি আমার চ্যানেলটাকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর এই যে একটা ভিডিও তোমাদের সামনে রয়েছে, দুদিনে কমপ্লিট চার হাজার ঘন্টা। তো এরকম তোমরা হয়তো এই ভিডিওটা দেখবার পর আমাকে বলতেই পারো যে এইরকম ভিডিও তো তোমার চ্যানেলেও আছে, তাহলে কি তোমার চ্যানেলটাও রিমুভ হয়ে যাবে? দেখো বন্ধুরা, না, এগুলো কিন্তু ক্লিকবেট ভিডিও নয়। কারণ ইউটিউব কি বলছে, আমি এখানটায় দিলাম দুদিনে কমপ্লিট চার হাজার ঘন্টা। তো মনে করো থাম্বনেল এরকম দিলাম এবং টাইটেলে আমি কি দিলাম, চার হাজার ঘন্টা মাত্র দুদিনে কমপ্লিট করুন, ঠিক আছে, এটা আমি টাইটেলে দিলাম। কিন্তু আমি ভিডিওতে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে কোনো কিছুই বললাম না। তো এটাকে বলা হবে ক্লিকবেট, মানে সেই ভিডিওগুলোই ইউটিউব থেকে Delete হবে যেটা আমি থাম্বনেলে বা টাইটেলে বোঝাতে চাইবো, কিন্তু আমার ভিডিওর মধ্যে সে রিলেটেড কোনো রকম কোনো টপিকই থাকবে না, সেগুলোকে বলা হবে ক্লিকবেট ভিডিও। তো শুধুমাত্র সেই ভিডিওগুলোই ইউটিউব থেকে Delete হবে এবং একই চ্যানেলে যদি অনেক বেশি ক্লিকবেট ভিডিও থেকে থাকে তাহলে ইউটিউব সেই চ্যানেলটাকেও Delete করে দেবে। মনে করো তুমি একটা ভিডিও বানালে যে আমেরিকার প্রেসিডেন্ট রিজাইন দিয়ে দিল, কিন্তু তোমার ভিডিওর মধ্যে এমন কোনো বিষয়ই নেই যেখানে আমেরিকার প্রেসিডেন্ট রিজাইন দিল এই টপিক নিয়ে, সেগুলোকে ইউটিউব বলবে ক্লিকবেট ভিডিও। মানে সেই ধরনের ভিডিওগুলো যেগুলো তোমার চ্যানেলে আপলোড করছো, থাম্বনেলে দিচ্ছ একরকম টপিক এবং তোমার ভিডিওতে থাকছে আরেক রকম টপিক, সেই ভিডিওগুলোই ইউটিউব থেকে শুধুমাত্র Delete হবে এবং সেই ধরনের চ্যানেল যেই চ্যানেলে অনেক বেশি ক্লিকবেট ভিডিও আপলোড করা হবে সেই চ্যানেলগুলোকেও ইউটিউব কিন্তু এবার রিমুভ করে দেবে দু হাজার পঁচিশের ফার্স্টের দিকেই। তো বন্ধুরা, সবাই কিন্তু সাবধান হয়ে যাবে। ক্লিকবেট ভিডিও আপলোড করছো তারা কিন্তু এখন থেকেই সাবধান হয়ে যাও, এখন থেকেই তোমার ভিডিওগুলোকে তোমরা প্রাইভেট করতে পারো কিংবা ভিডিওগুলোকে Delete করে দিতে পারো, নয়তো তোমার চ্যানেলটাকেও হয়তো রিমুভ করে দেবে। সো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।